ওম শান্তি। আজ 15ই ডিসেম্বর 2023, প্রাতঃ মুরলী। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, এ হলো পূর্ব নির্ধারিত অনাদি ড্রামা। এই ড্রামাতে প্রতিটি অ্যাক্টরের পার্ট ফিক্সড রয়েছে, কারও মোক্ষ লাভ হওয়া সম্ভব নয়। আজকের প্রশ্ন, শিব বাবা হলেন অশরীরী, তিনি শরীরে কিসের জন্য আসেন, কোন কাজটা করেন এবং কোনটা করেন না? উত্তরে বাবা বলেছেন, বাবা বলেন, বাচ্চারা, আমি শরীরে আসি শুধুমাত্র তোমাদেরকে মুরলী শোনাতে। আমি মুরলী শোনানোর জন্যই আসি। আমি মুরলী শোনানোর কাজ করি। আমি খাওয়া দাওয়া করবার জন্য আসি না। আমি এসেছি তোমাদেরকে নয়া রাজধানী দিতে। আর স্বাদ সে তো এনার আত্মাই নেয়। আজকের গীত, ওই আকাশ সিংহাসন ছেড়ে নেমে এসো। ওম শান্তি। গীত তো সেগুলোই বাজানো হয় যেগুলির সাথে আমাদের সম্পর্ক রয়েছে। আকাশে তো কোনো সিংহাসন নেই। আকাশে পোলারকে বলা হয়, কিন্তু আকাশতত্ত্বে কোনো সিংহাসন নেই। আর না পরমপিতা পরমাত্মা সে আকাশ সিংহাসনে থাকেন। বাবা বাচ্চাদেরকে বোঝান, আমি হলাম পরমপিতা পরমাত্মা, আর তোমরা বাচ্চারা যারা হলে আত্মা, উভয়ই সূর্য চাঁদ তারা নক্ষত্ররাজের ঊর্ধ্বে অপর পারে থাকো। তাকে বলা হয় মূল বতন। যেমন এখানে আকাশে সূর্য চাঁদ তারা রয়েছে, ঠিক তেমনি হুবহু বৃক্ষের মতো মহাতত্ত্বতেও আত্মারা থাকে। তারারা আকাশে দাঁড়িয়ে আছে, কোনো জিনিসের আধারে নেই। অহমাত্মারা আর পরমাত্মা বাবা সবার নিবাস হলো মহাতত্ত্ব। স্টারের মতোই তো জ্ঞান সূর্য, জ্ঞান চন্দ্রমা, জ্ঞান নক্ষত্ররা। এ তো আগেই বুঝিয়েছি তোমাদের যে যখন যখন ভিড় বৃদ্ধি পায় তখনই আমি আসি। পুরানোকে নতুন অবশ্যই বানানো হবে। পুরানোতেও ভিড় বৃদ্ধি পায়। কলিযুগে দুঃখের ভিড় বৃদ্ধি পায়। স্বর্গে তো সুখই সুখ। আবারও আমাকে এসে এই সহজ জ্ঞান আর সহজ রাজযোগ শেখাতে হয়। সবাই আহ্বান করে এসো। কৃষ্ণের জন্য বলা হয় যে সিংহাসন ছেড়ে নেমে এসো। কৃষ্ণের জন্য সিংহাসন শব্দ শোভা পায় না। সে তো প্রিন্স ছিল, তাই না? সিংহাসন তখনই বলা হবে যখন রাজ সিংহাসন পাবে। হ্যাঁ, ছোট বাচ্চাকে কোলে বা পাশে বসানো যায়। তো বাবা বাচ্চাদের বোঝান, আত্মারা মূল বতনে স্টারের মতো থাকে, তারপর নম্বর অনুসারে আসতে থাকে। তোমরা দেখেছ না স্টার কিভাবে ভূপতিত হয়?
সেখানে থেকেও আত্মারা এসে সরাসরি গর্ভে প্রবেশ করে। এটা খুব ভালো করে নোট করো। প্রত্যেক আত্মাকে সত রজ তমতে বাস করতে হয়। যেমন প্রথম লক্ষ্মীনারায়ণ আসবে তো তাদের সত রজ অবস্থা পার হবে। পুনর্জন্ম নিতে নিতে তারপর তমপ্রধান অবস্থা হতেই হবে। প্রত্যেকের ক্ষেত্রে এমনই হবে, কেউই ফিরে যেতে পারবে না। ইব্রাহিম, গৌতম বুদ্ধ আসেন, তাদেরকেও সত রজ তম পার করতে হয়, পুনর্জন্ম নিতে হয়। তারপরে ধর্মস্থাপকেরা আসে, সেখান থেকে তাদের পুনর্জন্ম শুরু হয়, তারপর তমপ্রধান হতে হয়। তাদের এখন সদ্গতি কে করবে? সদ্গতিদাতা হলেন একমাত্র শিব বাবা। তিনি বলেন, সকলের সদ্গতি আমাকেই করতে হয়, এই কাজ আমি ছাড়া আর কেউই করতে পারবে না। আমি দেবী দেবতা ধর্ম স্থাপন করি, তোমাদেরকে রাজযোগ শেখাই। গতি সদ্গতিদাতা হলাম আমি। যখন তোমরা পিওর হয়ে যাও তখন তোমাদের আমি ফিরিয়ে নিয়ে যাই, তোমাদেরও সদ্গতি করি। তোমাদের সাথে যে যে ধর্মের লোকেরা রয়েছে সেই সব ধর্মের ধর্মস্থাপক সহ সকলের উদ্ধার করি। তোমাদের শৃঙ্গার করে স্বর্গের মালিক লক্ষ্মী অথবা নারায়ণকে বরণ করবার উপযুক্ত বানাই, তারপর তোমাদেরকে ফিরিয়ে নিয়ে যাই। সবাইকে প্রথমে মুক্তিধামে পাঠিয়ে দিই। সকলের সদ্গতিদাতাও আমি। অন্য ধর্মস্থাপকরা যারা আসে তারা সদ্গতি করে না, তারা কেবল নিজের ধর্ম স্থাপন করে তারপর বৃদ্ধি করতে তৎপর হয়। নিজের ধর্মে পুনর্জন্ম নিয়ে শত রজতম অবস্থা পার করে। এখন সবাই হলো তম প্রধান। এখন তাদেরকে পবিত্র শতপ্রধান কে বানাবে? বাবা স্বয়ং বসে বাচ্চাদেরকে বোঝান। ভগবান এসে সবাইকে সদ্গতিও করেন, ভারতকে স্বর্গও বানান, জীবন মুক্তির জন্য রাজযোগ শেখান। সেই জন্য বাবার এত মহিমা। গীতা হলো সর্বশাস্ত্রের শিরোমণি, কিন্তু কৃষ্ণের নাম লিখে দেওয়ার কারণে ভগবানকে ভুলে গেছে। ভগবান তো হলেন সকলের সদ্গতিদাতা, সেই জন্য গীতা হলো সব ধর্মের লোকেদের ধর্মশাস্ত্র। সকলকে একে মানতে হবে। সদ্গতি প্রদানকারী আর কোনো শাস্ত্র নেই, সদ্গতিদাতাও হলেন একজনই, গীতা হলো তারই। তোমাদের অর্থাৎ বাচ্চাদের সদ্গতির জ্ঞান প্রদান করছেন তিনি। গীতায় শিবের নাম থাকলে এটা সব ধর্মের লোকেদের শাস্ত্র হতো। বাবা সকলকে বলেন, নিজেকে আত্মা মনে করে আমার সাথে যোগযুক্ত হও, তাহলে বিকর্ম বিনাশ হবে আর তোমরা আমার ধামে চলে আসবে। সকল ধর্মের লোকেদের সদ্গতি আমি প্রদান করি, বাকিরা তো আসে কেবল ধর্ম স্থাপন করতে।
মানুষ বলে, মোক্ষ লাভ কি সম্ভব নয়? বাবা বলেন, না। যত আত্মারা রয়েছে সকলের পার্ট ড্রামাতে ফিক্সড রয়েছে। কারো অ্যাক্ট বদল হওয়া সম্ভব নয়। প্রত্যেকের সম্পূর্ণ অ্যাক্ট অনাদি ড্রামা বানানো রয়েছে। ড্রামা হলো অনাদি, তার কোনো আদি মধ্য অন্ত নেই। সৃষ্টির আদি সত্যযুগকে বলা হয় আর অন্ত কলিযুগকে। বাদবাকি ড্রামার আদিও নেই, অন্তও নেই। ড্রামা কবে রচিত হয়েছে তা বলা সম্ভব নয়, এই প্রশ্নই ওঠে না। বাবা বাচ্চাদের বুঝিয়েছেন যে আর যেসব শাস্ত্র রয়েছে তারা এসে নিজের নিজের ধর্ম স্থাপন করেছেন, সদ্গতি করেননি। তারা তো ধর্ম স্থাপন করেছেন, পরে তাদের ধর্মের বৃদ্ধি হতে থেকেছে। কত কত গুহ্য পয়েন্টস তো এগুলো। এসব লেখার মতনই বিষয়, কোনো গালগল্প নয় এসব। হার আর জিত এরই হলো এই ড্রামা। সত্যযুগে পরমাত্মাকে স্মরণ করবার দরকার নেই। পরমাত্মাকে স্মরণ করলে এটাও বুঝতে পারবে যে আমাদের অর্থাৎ ব্রাহ্মণদের রচনা উনিই করেছেন। তোমাদেরকে তো সামনাসামনি বলছি যে আমি হলাম তোমাদের রচয়িতা। এ হলো ব্রাহ্মণদের নতুন দুনিয়া সত্যযুগ। শিখাকে তো কেউই জানে না। বিরাট রূপের বর্ণনা করা হয়, তাতে দেবতা, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রকে দেখায়। ব্রাহ্মণদের ভুলে গেছে। সত্যযুগে দেবতারা, কলিযুগে শূদ্র, কিন্তু সঙ্গমযুগে ব্রাহ্মণদের জানে না। এই রহস্য বাবা এসে বোঝান। বাবা বলেন, পবিত্রতা ছাড়া কখনো ধারণা হতে পারে না। বাবা বোঝান, কত কত বেদশাস্ত্র রয়েছে, তীর্থস্থান পরিক্রমা করে, মন্দির থেকে চিত্র বা মূর্তি নিয়ে পরিক্রমা করে, পুনরায় মন্দিরে নিয়ে যায়। বাবা এসবের অনুভাবী। শাস্ত্রতে গাড়ি বোঝাই করে পরিক্রমা করে, একইভাবে দেবতাদের চিত্র গাড়িতে রেখে পরিক্রমা করে। এই সবই হলো ভক্তি মার্গের। তোমরা হলে শিবশক্তি, তোমরা সমগ্র বিশ্বের সদ্গতি করো। কিন্তু এটা কেউ জানে না যে দিলওয়ারা মন্দির হলো হুবহু এদেরই স্মরণিক। এমন মন্দির আর কোনোখানেই নেই। জগদম্বা রয়েছেন, শিব বাবাও রয়েছেন, শক্তিদের স্থানও রয়েছে সেখানে। ভক্তিমার্গে আবার এমন মন্দির বানানো হবে। তারপর যখন বিনাশ হবে তখন সব ধ্বংস হয়ে যাবে। সত্যযুগে কোনো মন্দির থাকে না। এ সব তো হলো ভক্তিমার্গের বিস্তার। তোমরা যখন জ্ঞানী থাকো তখন সাইলেন্ট থাকো। এক শিব বাবাকেই স্মরণ করতে হবে। শিব বাবাকে ভুলে অন্য কাউকে স্মরণ করলে শেষ সময়ে ফেল করে যাবে।
ফেল হইও না। মানুষের মৃত্যুকালে থাকে বলা হয় রাম রাম বলো, কিন্তু সেই সময় স্মরণই আসবে না। তবুও গাওয়া হয় অন্তিম কালে যে নারায়ণকে স্মরণ করে, এ কথা এখনেরই জন্য। খড়ের গাদায় আগুন তো লাগবেই। অন্তিমকালে যে নারায়ণকে স্মরণ করে। তোমরা এখন বুঝতে পারো যে আমরা নারায়ণ বা লক্ষ্মীকে বরণ করব। স্বর্গের জন্য তৈরি হচ্ছ তোমরা। বাবা ব্যতীত আর কেউই এই জ্ঞান দিতে পারে না। এই বাবাও বলেন, আমাকে শিব বাবাই এসব বলেন। একেই বলা হয় শক্তি সেনা বা পাণ্ডব সেনা। পাণ্ডব নাম প্রযুক্ত হয় মহারথীদের উপরে, শক্তিদের সিংহের ওপর আরূঢ় দেখানো হয়। তো বাবা বলেন, কল্প পূর্বে যেমন সহজ রাজযোগ শিখিয়েছিলাম, হুবহু সেই মতোই এখন শেখাচ্ছি। যে যে অ্যাক্ট এখন চলছে, প্রতি কল্পেই এই রকমই চলবে। এতে কোনো রকমের ব্যত্যয় হতে পারে না। কল্প কল্পই এই পার্ট চলবে। বাবা বলেন, তোমাদের গূঢ় থেকে গূঢ়তম বিষয় শোনাচ্ছি আমি। পরে কি হবে তা তো পরেই বলবো, তাই না? এখনই সব কিছু বলে দেব, তবে কি এখনই ফিরে চলে যাব? অন্তিম সময় পর্যন্ত নতুন পয়েন্ট শোনাতে থাকব। আমরা গীতার মহিমা তো অনেক করি, অথচ সেই গীতা বা মহাভারতে হিংসক যুদ্ধ ইত্যাদি দেখিয়ে দিয়েছে, কিন্তু কোনো লড়াই হয়নি। তোমাদের এ হলো যোগবলের ব্যাপার। অহিংসার অর্থ কেউই জানে না। সির্ফ স্ত্রীকে নরকের দ্বার বলে দিয়েছে। বাস্তবে নরকের দ্বার তো হয় না, তাহলে তাকে স্বর্গের দ্বার কে বানাবে? তা তো একমাত্র ভগবানের শক্তিতেই সম্ভব। এই গীত বাবাই বানিয়েছেন। এরপর কেউ ঠিক বানিয়েছে, কেউ ভুল বানিয়েছে, মিক্সড করে ফেলেছে। রাতের পথে ক্লান্ত হয়েও না, এমন এমন গীত বানিয়েছেন। তো এখনকার ব্যাপার হলো আলাদা। গোশালাও আছে, বনবাসও আছে, কিন্তু সেসবের অর্থ তারা বুঝতে পারে না। আমি কাউকে ভাগিয়ে এনেছি কি? কাউকে কি বলেছি যে করাচিতে চলে এসো? এই শক্তিদেরও জিজ্ঞাসা করো। এটাও ড্রামাতেই পার্ট ছিল। যাদের উপরে জুলুম হয়েছে তারা চলে এসেছে। তার রাইট কোনটা তা বাবাই বলে দেন। শাস্ত্রে যা কিছু লিখেছে সে সব হলো ভক্তিমার্গ। সে সব তো আমার সাথে মিলতে পারে না, আমার কাছে আসতেও পারে না। আমাকে তো গাইড হয়ে এখানে আসতে হয়। মানুষ বলে যে এমন শরীর কেন ধারণ করলাম না, যাতে গৃহস্থী হতে হয় না। আরে আমাকে তো গৃহস্থের তনে এসে তাকে জ্ঞান প্রদান করতে হবে, তারই 84 জন্ম বানাই। তো কত গূঢ় বিষয় এসব। এই হলো নতুন ধর্মের জন্য নতুন কথা।
জ্ঞানও নতুন। বাবা বলেন, কল্প কল্প আমি জ্ঞান শোনাই, আর কেউই এমন বলবে না যে আমি কল্প কল্প ধর্ম স্থাপন করতে আসি। লক্ষ্মীনারায়ণের কেউই বলবে না যে আমরা পুনরায় রাজত্ব করতে এসেছি। সেখানে তো জ্ঞানই প্রায় লুপ্ত হয়ে যায়। শাস্ত্র তো পরে এসেছে, অনেক অনেক বানিয়েছে। আমাদের ব্রাহ্মণদের কাছে এক গীতাই আছে, ধর্ম স্থাপন করি আর সদ্গতিও সবার করি। ডবল কাজ হলো, তাই না? এখন আমি যা শোনাই সেটা রাইট না তাদেরটা রাইট, সেটা তো তোমরাই জানো। আমি কে? আমি হলাম ট্রুথ। আমি কোনো বেদ বা শাস্ত্র শোনাই না। যদিও ইনি বেদ শাস্ত্র অনেক পড়েছেন, কিন্তু তিনি থোড়াই শোনালেন। শিব বাবা তো নতুন নতুন কথা শোনান, তিনি তো অশরীরী। কেবলমাত্র এই মুরলী শোনানোর জন্যই তিনি আসেন, খাওয়া দাওয়া করবার জন্য আসেন না। আমি তো এসেছি বাচ্চারা তোমাদেরকে নতুন রাজধানী দেওয়ার জন্য। খাবারের স্বাদ তো এনার আত্মা নেয়। প্রত্যেকের ধর্ম হলো আলাদা, তারা তাদের নিজেদের ধর্মশাস্ত্র পড়বে। এখানে তো মানুষ প্রচুর শাস্ত্র অধ্যয়ন করে, কিন্তু তাতে সারবস্তু কিছু নেই। যত পড়তে থাকে সংসার কেবল অসারই হতে থাকে। তমপ্রধান তো হতেই হবে। সবার প্রথমেই সৃষ্টিতে তোমরাই এসেছ। তোমরা ব্রাহ্মণরা মাতা পিতার থেকে জন্ম নিয়েছ। ওইদিকে হলো আসরি কুটুম, আর এদিকে হলো ঈশ্বরীয় কুটুম। এরপর দৈবিক রূঢ়ে যাবে, স্বর্গের মালিক হবে। মাতা পিতার মতে চললে স্বর্গের অগাধ সুখ পাবে। বাকি রুদ্র জ্ঞানযজ্ঞে বিঘ্ন তো অবশ্যই পড়বে। বাবা বলেন, হে বাচ্চারা, বিকারের উপরে বিজয় লাভ করলেই তোমরা জগৎজিৎ হতে পারবে। এমন কখনো হয় নাকি যে বিবাহ না করলে দুর্বল হয়ে যাবে? সন্ন্যাসীরা পবিত্র থাকে, তাও তো তারা কত মোটাসোটা স্বাস্থ্যবান থাকে। এখানে তো হলো ব্রেনের কাজ, পরিশ্রম রয়েছে। দধিচি মুনির উদাহরণ রয়েছে না? সন্ন্যাসীরা নানান পুষ্টিকর খাবার পায়। ব্রহ্মা বাবা নিজেও তাদের নানান রকমের পুষ্টিকর খাদ্যদ্রব্য খাওয়াতেন। এখানে তো খাওয়ার বিষয়ে অনেক সাবধান থাকতে হয়। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমনার সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরাও বাবাকে জানাচ্ছি অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা, নমস্কার আর সুপ্রভাত। ধারণার জন্যে মুখ্য সার 1 নম্বর পয়েন্ট, জ্ঞানকে ভালো করে ধারণ করবার জন্য পবিত্রতার ব্রত গ্রহণ করতে হবে। এখন হলো অন্তিম কাল, সেই জন্য এমন অভ্যাস করতে হবে যেন একমাত্র বাবা ছাড়া আর কেউ যেন স্মরণে না আসে। 2 নম্বর পয়েন্ট, দধিচি ঋষির মতো সেবা করে বিকারের উপরে বিজয় লাভ করে জগৎজিৎ হতে হবে। আজকের বরদান, সময়ের গতিশীলতা অনুসারে সর্বপ্রাপ্তিতে ভরপুর থেকে মায়াজিত হওয়া তীব্র পুরুষার্থী ভব। বাপদাদা যত কিছু প্রাপ্তি করিয়েছেন, সেই সর্বপ্রাপ্তিগুলিকে নিজের মধ্যে জমা করে ভরপুর থাকো। কোনো রকমের অভাব যেন না থাকে। যেখানে ভরপুরতার অভাব রয়েছে, সেখানে মায়া এসে ধাক্কা দেবে। মায়াজিৎ হওয়ার সহজ উপায় হলো সর্বদা প্রাপ্তিগুলির দ্বারা ভরপুর থাকা। কোনো একটি কিছুরও প্রাপ্তি থেকে বঞ্চিত থেকে যেও না। সর্বপ্রাপ্তি যেন থাকে। সময়ের গতিশীলতার অনুযায়ী যে কোনো সময় যা কিছু হতে পারে, সেই জন্য তীব্র পুরুষার্থী হয়ে এখন থেকেই ভরপুর হও। এখন নয় তো কখনো নয়। আজকের স্লোগান, সত্যতা আর নির্ভয়তা একসাথে থাকলে কোনো কারণেই বিচলিত করে দিতে পারবে না। আজকের সমান, আমি তীব্র পুরুষার্থী আত্মা। আচ্ছা, ওম শান্তি।